নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 22 এপ্রিল সোমবার আমি আর স্বপ্নাদি শিলিগুড়ি ভারত সেবাশ্রম সংঘে উপস্থিত হই। সেদিন ছিল সেখানে স্থানীয় শিল্পীদের দ্বারা পরিবেশিত বিভিন্ন অনুষ্ঠান। আমিও সেখানে দুটো গান পরিবেশন করি, স্বপ্নাদিও দুটো গান পরিবেশন করেন। আমরা যখন যাই তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমি বিভিন্ন অনুষ্ঠান একটু একটু করে ভিডিও করেছি, সেটাই আপনাদের সামনে রাখলাম। পুরো অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন স্বামী অতীশানন্দ মহারাজ এবং মিহির সান্যাল মহাশয়। তবলায় সহযোগিতায় ছিলেন সুদেব বাগচি মহাশয়।
সকল মহারাজকে আমার প্রণাম এবং উপস্থিত সকলকে আমার শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি পূজা পর্যায়ে দুটো রবীন্দ্রসঙ্গীত গাই। আজি প্রণমি তোমারে চলিব নাথ, ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজা।
प्रसीद मातर्जगतोऽखिलस्य प्रसीद।
ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো।
না করো পার হে জগতের নাথ করো পার। মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, মরিয়া হইব।
মন্দিরে আসা সকল ভক্তদের জন্য দুপুরের প্রসাদের আয়োজন ছিল। আমরাও সেখানে প্রসাদ নিয়েছি। স্বামীজি খুব আন্তরিকভাবে আমাদেরকে প্রসাদ দিয়েছেন। স্বামীজির আন্তরিকতায় আমরা সত্যি খুব মুগ্ধ হয়েছি। আমার এই গানের ভিডিও দুটি স্বপ্নাদি তুলেছেন, উনি আমাকে পাঠিয়েছেন, সেটাই এখানে রাখলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।